দিন ভোরের আলোয় কুয়াশা ঢাকা জঙ্গলে একটি শিয়াল, এক মহিষ একসাথে অজানা জঙ্গলের রাস্তা ধরে হাঁটছিল। হঠাৎ বাতাস থেমে যায়। একটি পুরনো গাছ, তার মোটা ভিতরে শিকড়ে আটকে এক বৃদ্ধ, চোখে তার জমে থাকা যন্ত্রণা। শিয়াল এগিয়ে আসে তার দিকে, চোখে কৌতূহল। বৃদ্ধ ধীরে বলে, আমি বাধা এক অভিশাপে। চারিদিক আরও অন্ধকার হয়। বৃদ্ধ কাপা হাতে একটি ইশারা করে, কণ্ঠে তার ফিস ফিস শব্দ, নাগ, কালো নাগ। শিয়ালের শরীর শিউরে ওঠে তা দেখে। মহিষ দাঁড়িয়ে থাকে শান্ত হয়ে। শিয়াল মনে মনে ভাবে, এই দুধই সেই নাগকে শান্ত করতে পারে। কুয়ার মুখে দাঁড়িয়ে শিয়াল, নিচে শুধু অন্ধকার। এক ধাপ, আরও এক ধাপ, উপরে আলো মিলিয়ে যেতে থাকে ধীরে ধীরে। ভিতরে বিশাল সুড়ঙ্গ, ভেজা পাথরের দেওয়াল, ফোটা ফোটা শব্দ, জল পড়ে। হঠাৎ শব্দ, ফোঁস ফোঁস। কালো নাগ উঠে আসে, ফোনা মিলে ধরে সে, চোখ জল জ্বলে। শিয়ালের কাপা হাত থেকে নাগ ধীরে ধীরে দুধ পান করে। হঠাৎ তার মুখ থেকে বেরোয় এক জ্বলন্ত বস্তু, আলো কাঁপে বাতাসে। শিয়াল অবাক হয়ে তাকিয়ে থাকে তার দিকে। শিয়াল সেই জ্বলন্ত বস্তু গাছে দিতেই শিকড় সরে যায়। বৃদ্ধ মুক্ত পায়। ভক্তির কাজ শেষ, জঙ্গল আবার নিঃশ্বাস নেয়।